সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কোথায় যেন পড়েছিলাম, বন্দীদের এমন সমস্যায় ব্যস্ত রাখতে হবে যেন তারা পালানোর কথাটাই ভুলে যায়
সামিকে এখন বোঝাতে হবে আমরা মোটেও মানসিকভাবে দুর্বল হয়ে যাইনি,
এবং আমাদের মধ্যে কোনো বিভেদ নেই।
আর এটা জানলে সে পাল্টা ধাক্কা খাবে।
মনি, মনি, দাদু ভাই, দাদু ভাই, মনি, মনি, হ্যাঁ দেখো,
মামুনি কি হয়েছে? মামুনি মনি খুন করেছে। দাদু ভাই এখন কি করবো? এক পাশে মামুনি, এক পাশে মনি।
তুমি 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 থানায় যাও, আমি দেখছি। তুমি আস্তে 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 দাদু ভাই, রুনা, রুনা, যাও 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 রুনা।
দাদু ভাই আমি থানায় যাচ্ছি।
কি করছো এসব?
আটকে ফেলেছি বেটাকে,
কাকে?
স্বৈরাচারী সামি।
কোথায় সে?
আহা তুতুল, ধরে নাও না সামি এখানে দাঁড়িয়ে আছে, তোমার সাথে দাঁড়িয়ে গল্প করছে।
কি আশ্চর্য, সামি আমার সাথে গল্প করবে কেন?
আর ধরে নাও না। আচ্ছা ঠিক আছে, কথা বলতে আসেনি, তোমাকে হুমকি দিতে এসেছে,
আমাকে হুমকি দিলে তুমি কি করবে?
সেটাই তো দেখাচ্ছি। ধরে নাও এই যে তুমি এখানে দাঁড়িয়ে আছো, হ্যাঁ, এই সামি এইখানে তোমার সাথে দাঁড়িয়ে তোমাকে হুমকি দিচ্ছে। আমি লুকিয়ে লুকিয়ে পেছন থেকে আসবো, এসে এইভাবে করে এইভাবে করে ওকে আটকে ফেলবো।
আমার মনে হয় না তুমি পারবে। দেখা যাবে সামি তোমাকে গামছা দিয়ে বেঁধে ফেলেছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি আমার দল নাকি ওই সামির দল?
আমি স্বাধীনতা আর মুক্তির পক্ষে।
তাহলে আমার কথা শোনো, আমি ওকে এইভাবে আটকাবো আর তুমি একটা লাঠি হলে ভালো হতো।
লাঠি? লাঠি দিয়ে কি করবে? তুমি কি সামিকে মারবে? দেখো সাগর, আমি আগে থেকেই বলে দিচ্ছি, কোনো সহিংসতা আমি পছন্দ করি না।
আচ্ছা, একেবারে মারামারি ছাড়া কি কখনো স্বাধীনতা পাওয়া যায়?
পাওয়া যায়, আর আমরা সেটাই প্রমাণ করব। সামিকে যদি কোনোভাবে আমরা বেঁধে পালাতে পারি, তাহলেই তো আমরা মুক্ত।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম তোমার কথা। চলে এসেছে বেটা। শোন, তুমি কিন্তু প্ল্যানটা মাথায় রাখবে, ঠিক আছে? আমি লুকাচ্ছি।
হ্যালো ম্যাডাম, মনে হচ্ছে আলোচনা করার জন্য একেবারে প্রস্তুত হয়েই আছেন। হুম?
জি না না, কই, আমি ঘরের কাজ করছিলাম। কি বলবেন বলেন আপনি?
না বলবো না কিছু, দেখাবো আপনাদেরকে, একটা সারপ্রাইজ দেব।
কোথায় আমরা বেটাকে চমকে দেওয়ার প্ল্যান করলাম, এখন দেখছি সে নিজেই আমাদেরকে সারপ্রাইজ দিতে চলে এসেছে।
তা কই আপনার স্বামী, সেই কি ডোবা না পুকুর কি নাম যেন, সে কোথায়? তাকেও ডাকুন, দুজনকে একসঙ্গেই দেই সারপ্রাইজটা।
ওর নাম পুকুরও না, ডোবাও না, সাগর ওর নাম। ও ঘুমাচ্ছে।
আহ না, ওনার জন্য পুকুর বা ডোবা এরকম নামই ঠিক আছে। না, এত দুর্বল হার্টের একজন মানুষ, তার জন্য সাগর কত বড় বিশাল নাম। হুম, এই নামটা একদম বেমানান, এই নাম ঠিক হয়নি ওনার জন্য।
আমাকে চাতা অপমান করা হচ্ছে। সামি, আজকে তোকে আমি বাগে পেলে করবই করবো তোকে মমি।
ওকে তুতুল, তাহলে এবার আপনি আপনার ওই সুন্দর নয়ন জোড়া বন্ধ করুন।
আপনার সাথে ঠাট্টা মশকরা করার মতন না মন মানসিকতা আমার নেই। আমি চোখ বন্ধ করতে পারবো না।
তাহলে সারপ্রাইজটা দেবো কিভাবে বলেন তো? বিপদে পড়ে গেলাম যে।
দেখেন আমি কিন্তু আমি অন্যদিকে ফিরছি, আপনার যা বলার বলেন।
দেখেন যেটা ভালো মনে করেন, পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না।
সাপ, সাপ, সাপ,
সর্বনাশ, এই লোক তো দেখছি সাংঘাতিক, সাপ নিয়ে চলে এসেছে।
সাপ!
আস্তে আস্তে আস্তে, দাঁড়ান, এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। আ একটু তাকিয়ে দেখুন তো ম্যাডাম, এটা আসল সাপ না, নকল সাপ।
একটা বিষয় খেয়াল করেছেন ম্যাডাম, এই সাপটা, এটা যে নকল, এটা জানার আগ পর্যন্ত আপনি এই সাপটাকে আসল ভেবে ভয় পাচ্ছিলেন। মানুষের বেলাতেও কিন্তু আমরা সেম কাজটাই করি।
এগুলো ফাজলামি করা মানে কি?
ফাজলামি না, আপনাকে বুঝিয়ে বলছি। ধরুন একজন মানুষ সম্পর্কে বিস্তারিত জানবার আগ পর্যন্ত তাকে সৎ ভেবে মাথায় তুলে রাখি। এই সাপটা নকল হলেও আপনার জন্য একটা প্রিয় আসল অনেক বড় খবর আছে। সে কি ডোবা পুকুর, আপনি এখানে গামছা নিয়ে এভাবে দাঁড়িয়েছেন কেন?
তেমন কিছু না, ওই সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়েছিলাম তো সেটাই মুছছিলাম। আচ্ছা, আমাকে ডোবা পুকুর এসব ডাকবেন না, আব্বা আম্মা আকিকা দিয়ে আমার নাম রেখেছে সাগর।
অবাক হচ্ছেন মোবাইলের নোটিফিকেশন দেখে? হুম, অবাক হবার কিচ্ছু নেই। এখন থেকে মোবাইল, নেট, ইন্টারনেট সব কিছু আপনারা ফেরত পাবেন, ওই যে আগের মতো। ও, পানিও পাবেন, গ্যাসও পাবেন, বিদ্যুৎ তো পেয়েছেনই অলরেডি।
হঠাৎ এত গলে গেলেন যে, তাহলে কি আপনি আমাদেরকে
ঠিক ধরেছেন, রাইট you আর। আপনাদেরকে আর বন্দি করে রাখা হচ্ছে না, আপনারা এখন থেকে মুক্ত। আসি। ও দেখেন দেখি কাণ্ড, আমি তো আসল কথাটা বলতেই ভুলে গেলাম। মনিকে পুলিশ থানায় নিয়ে গেছে। ওই যে জান্নাত নামে একটা মেয়ে যে ক্রিকেট খেলে মনির সঙ্গে, তাকে খুন করার অভিযোগে।
মনি খুন করেছে?
বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখুন, কয়েকটা মিডিয়াতে নিউজও হয়েছে। এবার তো আমি বিশ্বাস করতেই পারি যে মিসেস তুতুল তার স্টেটমেন্টটা তুলে নেবে।
ইম্পসিবল, মনি খুন করতে পারে না, এটা হতে পারে না।
আচ্ছা, নাইলে কি আয়নের খবরটা জানাইতে পারছে? আর ও জানাইলেও কি আয়ন আসতে পারবো? আর বাড়িতে খবরটা যদি পায় সবাই কি না কি ভাবতেছে।
জান্নাত, এই জান্নাত, এই জান্নাত, কি হয়েছে তোমার? তাকাও আমার দিকে। এই জান্নাত, প্লিজ চোখ খোলো। জান্নাত, জান্নাত, কি হয়েছে তোমার?
কি থেকে কি হয়ে গেল, জান্নাত মেয়েটা আর নাই। উফ, ভাবতেই কেমন জানি লাগতেছে।
মনি, মনি,
তুমি পুলিশ তোমার আসতে দিল?
প্রথমে দেয়নি। আমি তোমার স্বামী সেটা বলার পর কয়েক মিনিট সময় দিয়েছি তোমার সাথে কথা বলার জন্য। প্লিজ মনি, তুমি কান্না থামাও, একটু শান্ত হও প্লিজ।
আমার জীবনটাই তো চোখের পানিতে গেল আয়ান। সুখ কি জিনিস সেটা বুঝতে না বুঝতে আমার জীবনে ঝড়ের মতন দুঃখ চলে আসে। আমি আন্দাজই করতে পারি না কখন কি হয়ে যায়।
তুমি তুমি শান্ত হও মনি, তুমি আমাকে সবকিছু খুলে বলো, বলো কি হয়েছে।
কেন টিভিতে তোমরা কিছু দেখো নাই? বাড়িতে কেউ জানে না কি হয়েছে?
আমি তোমার মুখ থেকে শুনতে চাই মনি।
আয়ান, আমরা আমরা ক্লাস শেষ করে বাইর হইতেছিলাম, এমন সময় জান্নাত আমারে ফোন দিয়ে বললো যে বোর্ডের পিছনের রাস্তায় যাইতে। তারপর আমি গেলাম। তারপর তারপর পুলিশ আমার গাড়িতে করে থানায় নিয়ে আসলো। আয়ান, কেউ না বিশ্বাস করতেছে না যে আমি এসবের কিচ্ছু জানি না।
বুঝতে পেরেছি মনি, পুলিশ আসলে পুলিশের কাজটাই করেছে।
আয়ান, আয়ান প্লিজ তুমি যেমনি পারো আমার এখান থেকে বের করো না। আমার এই জায়গাটা কবরের মতন লাগতেছে। আমার প্র্যাকটিস, বিশ্বকাপ, এগুলো নিয়ে আমার অনেক চিন্তা হইতেছে। আয়ান, তুমি প্লিজ, তুমি প্লিজ অফিসার স্যারের সাথে কথা বলে যাও। আয়ান।
শান্ত হও মনি, শান্ত হও প্লিজ মনি।
সরি, আসলে ঘটনাস্থল থেকে সন্দেহভাজন হিসেবে পুলিশ একমাত্র তোমাকেই গ্রেপ্তার করেছে, তাই তোমাকে ছাড়িয়ে নেওয়াটা এত সহজ হবে না। এই মুহূর্তে আসলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই।
কেন, আমার নামে কি মামলা হইছে?
সেটা তো আমি এখনো জানি না, তাহলে অফিসারকে জিজ্ঞেস করে দেখব।
আচ্ছা আয়ান, আমি শুনছি যে কখনো কারো বিরুদ্ধে মামলা হইলে সে নাকি আর কখনো ক্রিকেট খেলতে পারে না।
ব্যাপারটা আসলে সেরকম না, তোমার প্রতি অভিযোগটা যে ভুল সেটা প্রমাণ করতে পারলে তোমার তো ক্রিকেট খেলতে কোনো বাধাই থাকবে না।
আয়ান, এটা কি আসলে তুমি যাই না বলতেছো?
আগে যারা অভিযুক্ত ছিল তাদের সাথে তো এমনই হয়েছে। ভারতের বোলার মোহাম্মদ সামির স্ত্রী তার বিরুদ্ধে অত্যাচারের মামলা করেছিল। সামি তো সেগুলো মিটিয়ে আবার দলে ফিরেছে, বিশ্বকাপও খেলেছে। আমার বিশ্বাস মনি, তুমিও দলে ফিরবে।
এটা তোমার বিশ্বাস, কিন্তু জোর গলায় তো বলতে পারতেছো না আয়ান তুমি এটা। আমি বুঝতে পারতেছি তোমার বলাতে একটা দ্বিধা কাজ করতেছে।
দ্বিধা না মনি, আমি আসলে চিন্তায় আছি। এই ঘটনায় পুলিশের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তোমার পক্ষে আসলে কিছুই পাওয়া যায়নি। তারপর পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে জান্নাতের সাথে তোমার দ্বন্দ্ব ছিল।
আরে বাবা, ঝগড়াঝাটি তো মানুষের মাঝখানে থাকতেই পারে, তাই বলে কি আমি ওরা খুন করে ফেলবো? আচ্ছা আয়ান, তুমিও কি এটাই বিশ্বাস করো?
আমি কেন বিশ্বাস করব? তুমি কি বলছো এসব? মনি প্লিজ, তুমি মাথাটা ঠান্ডা রাখো। তুমি তোমাকে বলেছো বিপদে সবসময় মাথা ঠান্ডা রাখতে, কি বলনি? মনি, তুমি লম্বা করে একটা শ্বাস নাও, দেখবে ভালো লাগবে। নাক দিয়ে নাও। এই তো, এই তো ঠিক আছে মনি। মনি, আমি যেভাবে পারি তোমাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। আমার উপর আস্থা রাখো মনি। মামলা হলে আমিও আইনি প্রক্রিয়ায় আগাবো। ভালো দেখে একজন উকিল ধরলেই তোমার জামিন হয়ে যাবে। তুমি চিন্তা করো না মনি। পরিস্থিতি কোনোভাবেই মনির পক্ষে নেই, কি যে হবে বুঝতে পারছি না। কিন্তু এখন যে ব্যাপারটা সবচেয়ে বেশি করতে হবে তা হলো মাথাটা ঠান্ডা রাখা। এখন কোনো ভুল করা চলবে না আমাদের।
আপা,
আস্তে।
আপা এটা তো জলপট্টি। আপা, রুনার গায়ে তো জ্বর নেই।
হ্যাঁ, আমিও তো জানি জ্বর নেই, কিন্তু গাটা একটু গরম লাগছে তো, তাই ভাবলাম একটু জলপট্টি দেই।
ও, এতেই এই অবস্থা। তোর সেবা করা দেখে না আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুই রুনার শাশুড়ি না রুনা তোর শাশুড়ি?
টিটকারি তো জীবনে কম দিলি না, এবার একটু চুপ কর অন্তত। বাড়িটাতে একটার পর একটা অশান্তি হচ্ছে। রুনা ফেরার সাথে সাথে মনির এত বড় একটা বিপদ, আর তুই তামাশা করেই যাচ্ছিস।
তামাশা করলাম কোথায়? আমি তো শুধু অবাক হচ্ছি এটা ভেবে দুনিয়াতে আর একটা শাশুড়িও তোর মতো খুঁজে পাওয়া যাবে কিনা। মনে হয় তুই তো শুধুমাত্র রুনার পা টেপাটাই বাকি রেখেছিস।
তুই যা তো এখান থেকে, এখান থেকে যা তুই। আমি খুব খুশি হব সিতু, তুই যদি একেবারে এই বাড়ি থেকে বেরিয়ে যাস আর গিয়ে থাক না, ওই আলিয়ার সাথে থাক, দুজনে বসে একসাথে কুটনামি কর, কারো কিচ্ছু যায় আসে না তখন।
সরি আপা, তোকে খুশি করতে পারলাম না। যাওয়ার সময় আলিয়া ওর ঠিকানাটা দিয়ে যায়নি।
খুব ভালো করেছে। এমনিতে নতুন বিপদ, এটার থেকে কিভাবে উদ্ধার পাবো বুঝে উঠতে পারছি না, আর কানের কাছে মাছির মতো ভন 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 করেই যাচ্ছিস।
আচ্ছা আপা, মনিকে তো খুনের ঘটনায় ধরেছে তাই না? শুনেছি খুনের মামলা খুবই ভয়ঙ্কর।
শুধু ভয়ঙ্কর না, শাস্তি অনেক কঠিন হয়।
মা,
রুনা, রুনা,
মা, মনির, মনির কি খবর?
উঠে বসবে? বলছি বলছি, আস্তে আস্তে আস্তে, এটা একটু সোজা কর না, বসো বসো। মনিকে নিয়ে তোমার এখন এত চিন্তা করতে হবে না তো, চাপ নিও না মাথায়, একদম চাপ নিও না। না, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আমি তো ভাবছিলাম তোমাকে না জানি আবার হাসপাতালে নিতে হয়।
মা, মা বলেন না, বলেন না মনির কি খবর?
হ্যাঁ আমিও তো এখনো খবর জানি না রুনা, বুঝতে পারছি না। আয়ান তো আয়ান তো গেছে থানায়, একটা না একটা ব্যবস্থা তো হবেই।
ব্যবস্থা হবে মানে? মা, মা আপনি বলেন তো, আপনি নিজে এই কথাটা বিশ্বাস করেন?
কি তুই খুনি জামাই? তাহলে তো তুইও খুনি। আমার মাইয়ারে তোর বউ খুন করছে আর তুই এনে বয়ে বড় বড় লেকচার দিতেছস। তোরে আমি ছাড়ুম না, আমি সবাইরে খুন করব।
কি করছেন? ছাড়েন।
আমি মাইরা পালামু, আমি মাইরা পালামু।
এই, এই, এটা থানায়, এখানে সব করা যাবে না।
একদম চুপ।
এটা কি কোনো জোকস ছিল নাকি আমাকে নিয়ে করা একটা ফাজলামো? কোনটা? তুমি আমার নাম নিয়ে ফাজলামো করছো?